আওয়ামীলীগ বুঝতে পারছে না তারা কতটা কঠিন পরিস্থিতিতে আছে, কতটা কঠিন অবস্থায় আছে। অনেকেই বুঝতে পারছে না, আবার অনেকে জানে, বুঝে, কিন্তু কিছু করার নেই। দর্শক, আমি একটা ঘটনা দেখাবো, তার মাধ্যমে সামগ্রিক আওয়ামী লীগের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব, তাতে বুঝতে পারবেন যে আসলে ক্ষমতায় কি আওয়ামীলীগ না ভারত, চীন আর পুলিশ আর আমলারা, এই বিষয়টা স্পষ্ট হবে না। আওয়ামীলীগ জাস্ট লেভেল। আসলে কি আওয়ামীলীগ ক্ষমতায়, আওয়ামী লীগের ক্ষমতা কতটুকু বুঝতে পারবেন। খুবই করুণ অবস্থা, করুণ খবর, দুঃখজনক খবর যারা আওয়ামীলীগ করেন তাদের জন্য। আমরা বিশ্লেষণটা করছি তেরো এপ্রিল চব্বিশ। আগে একটা খবর আপনাদেরকে একটু শোনাই, তারপরে বিশ্লেষণে যাই। থানায় নিয়ে ছাত্রলীগ নেতাকে বেধড়ক পিটুনি, এটা জাস্ট একটা খবর, ঈদের দিনের খবর। আবার অনেকে ঈদের মতো খুশি হচ্ছে না, এতে খুশি হওয়ার কিছু নেই। এবং এ ধরনের খবর অসংখ্য হাজারও আছে। আপনারা সেই ডিসি হারুনের কথা জানেন, ছাত্রলীগের কেন্দ্রীয় দুই নেতাকে কি করেছিল। এরকম আরও ঘটনা দেশের আনাচে কানাচে প্রতিনিয়ত ঘটছে। সবগুলো গণমাধ্যমে আসছে না, কিছু কিছু গণমাধ্যমে আসছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের রাজনীতির জন্যে। খবরটা একটু পড়ি। ঈদের রাতে ঈদের রাতে চিন্তা করেছেন, বিল্লালুর রহমান নামের এক ছাত্রলীগ নেতাকে থানায় ধরে এনে হকিস্টিক দিয়ে পিটিয়ে হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে মনিরামপুর থানা পুলিশের বিরুদ্ধে। ছাত্রলীগ নেতাকে হকিস্টিক দিয়ে পিটায়, তাও থানায় ধরে এনে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ছাত্রলীগ নেতা বিল্লালুর রহমান গাজীপুর সরকারি কলেজ থেকে সদ্য মাস্টার্স শেষ করেছেন। তিনি কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক নেতা। এর মানে ছোটোখাটো নেতা নয়, বড় নেতা। একদিন রাতে ইকবাল হোসেন নামের আরও এক যুবলীগ নেতাকেও ধরে এনে মারপিট করা হয় বলে অভিযোগ উঠেছে মনিরামপুর থানার সদ্য যোগদানকারী ওসি তদন্ত পলাশ বিশ্বাসের বিরুদ্ধে। পলাশ নামের আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, আর যিনি পুলিশেই চাকরি করেন, জানি না সেই পলাশ ভাই কিনা। তো এখানে যুবলীগ নেতাকেও মারপিট করা হয়, ছাত্রলীগ নেতাকেও থানায় ধরে এনে মারপিট করা হয়। তো আওয়ামীলীগ ক্ষমতায় বিষয়টা একটু অড না? মোটেও অড না। কাহিনীটা আসল রহস্যটা আপনাদেরকে বলবো। বিল্লালুর রহমান উপজেলার গোপালপুর গ্রামের নূর আলীর ছেলে এবং ইকবাল হোসেন মাসনা গ্রামের স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি তরিকুল ইসলামের ছেলে। এর মানে টোটাল পারিবারিক আওয়ামীলীগ, ছোটোখাটো বিষয় নয়, তাদের নিরাপত্তা নেই।
জানা যায়, সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের ছবি সম্বলিত লেখার উপর কালি লেপটে দেওয়ার অভিযোগ তুলে সন্দেহভাজন হিসেবে বাড়ি থেকে ধরে আনা হয় তাদের। আচ্ছা, এখন আওয়ামী লীগের ইন্টারনাল গ্রুপিংয়ের ফল এটা একটা বিষয় বোঝা গেল। এখন ইন্টারনাল গ্রুপিং যদি হয়ও, ফ্যাকশন যদি হয়ও, কালি লেপটে দেওয়ার ঘটনা এটা তো আর ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে না, এটা মানহানি বা এরকম অন্য অপরাধের মধ্যে পড়ে। কিন্তু তাতে কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের এফআইআর ছাড়া থানায় ধরে এনে ক্ষমতাসীনদেরই অন্য নেতাদের এভাবে থানায় ধরে এনে পেটানো, এটা কেমন আইনের শাসন? হ্যাঁ, কালি লেপটে দেয়া এটা যদি অপরাধ হয়ে থাকে সেটা আইনানুগ পদক্ষেপ নেবে, কিন্তু এজন্য তো থানায় ধরে এনে পেটাতে পারে না। মারধরের শিকার বিল্লালের মা খাদিজা বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, ঈদের রাতে কোনো কিছু বুঝে দেখেন ঈদের রাতে কোনো কিছু বুঝে ওঠার আগেই, মানে আওয়ামী লীগের লোকজন বুঝে ওঠার আগেই ঘটনা ঘটিয়ে দেয়। পুলিশ বড় ছেলেকে বাড়ি থেকে ধরে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে তারাও থানায় চলে আসেন। কি অপরাধের ছেলেকে ধরে আনা হয়েছে জানতে চাইলে পুলিশ দুর্ব্যবহার করে। পরে শুক্রবার বারোই এপ্রিল দুপুর সাড়ে বারোটার দিকে ছেলের জন্য খাবার আনতে বাড়িতে যান। ফিরে এসে দেখতে পান হাত পা ব্যান্ডেজ করা অবস্থায় পুলিশের গাড়ি থেকে ছেলে বিল্লালকে নামানো হচ্ছে। এ সময় পুলিশের কাছে জানতে চাইলে বিল্লালের পেট খারাপ করায় হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল বলে জানায় পুলিশ। কিন্তু পরে দেখতে পান তার ছেলেকে মারধর করে হাত পা ভেঙে দেওয়া হয়েছে। চিন্তা করেছেন? মারধরের শিকার যুবলীগ নেতা ইকবাল হোসেনের বাবা তরিকুল ইসলাম বলেন, কে বা কারা সাবেক প্রতিমন্ত্রীর ছবিতে কালি লিপটে দিয়েছে? সাবেক প্রতিমন্ত্রীর, তাও আবার সাবেক সাবেক খেলা, যার দায়ভার ছেলের উপর চাপিয়ে ঈদের রাতে বাড়ি থেকে থানায় এনে মারধর করে পুলিশ। অন্যায় করলেও তো এভাবে মারধর করাটা সমর্থন করা যায় না। থানায় গিয়ে প্রতিবেদকের সঙ্গে, আমি যে পত্রিকা থেকে পড়ছি, সঙ্গে মারধরের শিকার বিল্লালুর রহমানের কথা হয়। তিনি জানান, থানার ওসি তদন্ত পলাশ বিশ্বাস হকিস্টিক দিয়ে তাকে বেধড়ক মারধর করে। এ ব্যাপারে মনোরমপুর থানার ওসি পলাশ বিশ্বাস মারধরের কথা অস্বীকার করেন। সরকারি সম্পত্তি নষ্ট, একজন সম্মানিত ব্যক্তির ছবি এবং লেখার উপর কালি দেওয়ার অভিযোগে তাদের ধরে আনা হয়েছে। তো এভাবে ধরে আনতে পারে কিনা, এটাও একটা প্রশ্ন। কী সম্পত্তি নষ্ট করেছে? এ ব্যাপারে মনোরমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর অনুপ কুমার বসু বলেন, ধারণা করা হচ্ছে বিপ্লবের বাম হাত ভেঙে গেছে, তবে এক্স রে রিপোর্ট পাওয়ার পর নিশ্চিত পাওয়া হওয়া যাবে। মনোরমপুর থানার O C A B M Mehedi Masud বলেন, আটক দুজনকে আদালতে পাঠানো হয়েছে। মানে খুবই ক্ষমতাসীন কোনো গোষ্ঠীর রোশানালে পড়েছে এই ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতা ইত্যাদি ইত্যাদি। তো এখন নিঃসন্দেহে মারা হয়েছে, না হলে ডাক্তার কেন বলবে যে সম্ভবত হাত ভেঙে গিয়েছে? এখন অস্বীকার করেছে এইসব, এতে কিছুই হবে না। বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে দর্শক, আওয়ামীলীগ এতটাই কঠিন পরিস্থিতিতে আসলে মূল ক্ষমতা রাজনীতিবিদদের হাতে নয়, পুলিশের হাতে, মূল ক্ষমতা আমলাদের হাতে। অতএব আমলা এবং পুলিশের সাথে যদি কি বেয়াদবি করে অথবা তাদের চাইতে বেশি চালাকি করার চেষ্টা করে, তার রাজনীতি ওখানেই শেষ, আর ওখানে শেষ না হলেও সামনে শেষ। কেউ বেশি ক্ষমতা দেখিয়ে তাদের সাথে টিকতে পারবে না। আপনারা জানেন একজন ওসিকে বদলি করিয়েছিল একটা কথা কাটাকাটির ফলে প্রভাবশালী প্রতিমন্ত্রী জনাব জুনাইদ আহমেদ পলক, কিন্তু সিদ্ধান্ত প্রত্যাহার করিয়ে আবার তাকে স্বপদে স্বজায়গায় বহাল রাখতে হয়েছিল। মানে মন্ত্রীদের কথার ভ্যালু নেই, পুলিশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা চাইবে সেটা হবে। এরপরে আবার এই যে বরিশালের সাবেক মেয়র জনাব সাদিক আবদুল্লাহ, অত্যন্ত জনপ্রিয় এবং প্রভাবশালী, তার রাজনীতিই শেষ হয়ে গিয়েছে। মেয়র পদেও নমিনেশন পান না, এমপি পদেও পান না, রাজনীতিই শেষ। কেন শেষ? ওই যে এক ইউএনও তাকে শাসিয়েছিল বা তার মানে তাকে মারাত্মকভাবে অপমান করেছিল জেলা পরিষদ নির্বাচনের সময়, তার ফলে প্রশাসনের লোকজন ক্ষুব্ধ হয়েছিল এবং এটা নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছিল। অতএব প্রশাসনের লোকজন ক্ষুব্ধ হয়ে তার রাজনীতি মূলত শেষ করে দিয়েছে। তো বিষয়টা কোন পর্যায়ে গিয়েছে আশা করি বুঝতে পেরেছেন যে আসলে পুলিশ এবং আমলারা দেশ চালায়, তাদের হাতে কত ক্ষমতা, তাদের বিরুদ্ধে গিয়ে আওয়ামীলীগ, ছাত্রলীগ অমুক তমুক কিচ্ছু না। যেমন সেই যে কেন্দ্রীয় ছাত্রলীগের দুইজন নেতাকে ডিসি হারুন সাহেব যা করেছিল, তাতে কিছু হয়েছে? কিছু হয়নি। অতএব আপনারা কিসের রাজনীতি করেন? যদি ক্ষমতা অপব্যবহার করতে চান বা ক্ষমতা এক্সারসাইজ করতে চান, পুলিশে চাকরি নেন, বিসিএস দিয়ে দেখেন প্রশাসনে যেতে পারেন কিনা, ওটা হচ্ছে আসল ক্ষমতা। তা আওয়ামীলীগ তাদের নৈতিক ভিত্তি হারিয়ে রাজনীতি করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছে যে আসলে তাদের অনেক ক্ষেত্রে তারা অনেকটা শো অফ। তো এটা যারা রাজনীতি করে তাদের জন্য কতটা কঠিন পরিস্থিতি আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আমরা আওয়ামী লীগেরও অধিকারের পক্ষে বলবো, ছাত্রলীগ নেতাদের যেভাবে পেটানো হলো, যেভাবে তাদেরকে আহত করা হলো, আবার সেটা অস্বীকার করা হয় এবং এতে কিছুই হবে না আমরা জানি, আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই। ছাত্রলীগেরও মানবাধিকার আছে, যদিও তারা কারো অন্যের মানবাধিকার বিশ্বাস করে না।